আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাত পহলে তোমাদের এসএসসি 2024-এর রেজাল্টটা প্রকাশিত হবে। তো এই রেজাল্টটা সবার আগে তুমি তোমার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোনের মাধ্যমে কিভাবে প্রি রেজিস্ট্রেশন করে রাখবা সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। প্রি রেজিস্ট্রেশন করা থাকলে রেজাল্ট পাবলিশ হওয়া মাত্রই তুমি রেজাল্টটা দেখতে পারবা। অ্যান্ড আগামীকাল অবশ্যই লাইভে থাকবো, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট লাইভে দেখে দিব। অ্যান্ড তোমাদের রেজাল্টের পরবর্তীতে কলেজে ভর্তি হওয়ার জন্য কত পয়েন্ট লাগবে, কিভাবে কি করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন কলেজগুলো চয়েস দিলে তোমার জন্য ভালো হবে, এই সকল বিষয়গুলো নিয়ে ভিডিও পাবা। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে ওই সকল আপডেটগুলো সবার আগে তুমি দেখে নিতে পারবা। তো প্রি রেজিস্ট্রেশন করার সিস্টেমটা আমরা এখন একটু দেখব। আমরা সরাসরি চলে আসলাম আমাদের ফোনের SMS অপশানে। দেখতে পাচ্ছ এসএসসি রেজাল্ট থেকে একটা SMS করা হয়েছে, এটা তোমরা অনেকেই পেয়েছো। এসএসসি পরীক্ষার ফলাফল জানতে টাইপ করুন এসএস স্পেস বোর্ডের নাম স্পেস রোল স্পেস ইয়ার। এটা কিন্তু আমি প্রিভিয়াস ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এবং মাদ্রাসার জন্য SSC space MAD space roll space ইয়ারটা দিয়ে সেন্ড করতে হবে। আর এগুলো সেন্ড করতে হবে 16242 এই নাম্বারে। যদি কারিগরি শিক্ষা বোর্ড এটা জানতে চাও সেক্ষেত্রে এসএসসি স্পেস টিইসি, এটা টেকনিক্যাল বোর্ড। এই রেজাল্টটা কীভাবে ওয়েবসাইটে দেখতে হবে সেটা কিন্তু আমি দেখিয়েছিলাম। তারপরে space roll number space year দিয়ে পাঠিয়ে দিতে হবে 16242 নাম্বারে। এবং প্রতিটা SMS এর জন্য চার্জ কাটবে 2 টাকা 67 পয়সা। এখন আসি প্রি রেজিস্ট্রেশন আমরা কিভাবে করব। তো প্রি রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সেমভাবে চলে যেতে হবে ফোনের SMS অপশানে। SMS অপশানে আসার পরে আমাদের এখানে টাইপ করতে হবে 16242, দেওয়ার পরে নিচে আমাদেরকে SMSটা টাইপ করতে হবে। তো এখন আমরা টাইপ করে দিব এসএসসি, সবগুলো বড় হাতে থাকবে, তারপরে স্পেস দিয়ে বোর্ডের নামের ফার্স্টে তিনটা অক্ষর, ধরো তুমি যশোর বোর্ড, সেক্ষেত্রে আমাদের এখানে দিতে হবে JES Jessore board. ফার্স্টে তিনটা অক্ষর দেওয়ার পরে স্পেস দিতে হবে, দেওয়ার পরে এখানে তোমার রোল নাম্বারটা দিতে হবে। আমরা এক্সাম্পল স্বরূপ একটা রোল নাম্বার দিলাম, দেওয়ার পরে এই জায়গা থেকে ইয়ারটা দিতে হবে, এখানে 2024, আমরা 2024 দিয়ে দিব। দেওয়ার পরে জাস্ট এখান থেকে সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রি রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে সে একটা SMS চলে আসবে যখনই আমরা সেন্ড করে দিব। এবং আগামীকাল যখনই রেজাল্ট পাবলিশ হয়ে যাবে সঙ্গে সঙ্গে তোমার ফোনে SMS চলে আসবে। আর যারা এটা করতে না চাও কোনো প্রকার সমস্যা নাই, রেজাল্ট পাবলিশড হওয়া মাত্রই তো লাইভে থাকবো, ইনশাআল্লাহ লাইভের মাধ্যমে তোমাদের রেজাল্টটা দেখিয়ে দিব। আর সর্বদা একটা কথাই বলবো, রেজাল্ট ভালো অথবা খারাপ এটা নিয়ে মন খারাপ করা যাবে না, তোমার কপালে যেটাই রয়েছে সেইটাই তুমি পাবা। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল, ইনশাআল্লাহ সবার রেজাল্টই ভালো হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।